দর্শকবৃন্দ, প্রথমেই আপনাদের স্বাগত। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, ভিউটা দেখে তো বুঝতেই পাচ্ছেন মনে হচ্ছে স্বপ্নের দেশ। আমি এখন মনে হচ্ছে স্বপ্নের দেশে এসে উপস্থিত হয়েছি। তো এই যে ইলেকট্রিক বাল্ব, কেন তিনি এই বাল্ব জ্বালিয়েছেন আমি এই বাগানের কর্ণধারের কাছে সেটা জানবো।
জাম্বুরের।
তাছাড়া এই ভিডিওতে থাকবে আপনি কখন ড্রাগনের চারা রোপণ করলে বেশি লাভবান হবেন, আরও থাকবে আপনি কীরকম জমিতে চাষ করবেন আর কিভাবে পরিচর্যা করতে হবে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। দর্শকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে যাই। তো আপনাদেরকে তো আর বলার অবকাশ রাখে না, মেহবুব দা আপনাদের খুবই পরিচিত, আমার চ্যানেল তো খুবই পরিচিত, একদম পরিচিত মুখ। আর তার কাছে আমি জানবো তিনি এই যে ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে একদম স্বপ্নের দেশ তৈরি করে দিয়েছেন, পুরোটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো কেন জ্বালিয়েছেন দাদা বলেন, আপনি কেন জ্বালিয়েছেন একটু সংক্ষেপে।
ধন্যবাদ আমাদের চ্যানেলের আর কি খোকনদা। তো আজকে ড্রাগনের বিষয়ে উনি কথা আমার কাছে কিছু জানতে চেয়েছেন। প্রথমত কি বললেন ওটা, ইলেকট্রিক বাল্ব।
ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে যে স্বপ্নের দেশ তৈরি করেছেন, কিসের জন্য করেছেন এটা?
তো এটা সত্যি খুব সুন্দর দেখতে। আমাদের এখানে অনেকে আসে ভিডিও করার জন্য, খুব ভালো লাগে দেখে। তো এই বাল্বটা অ্যাকচুয়ালি dragon fruit ছয় মাস হয়, ছয় মাস হয় না। তো এই ছয় মাস হওয়ার পরে যে বন্ধ হয়ে যায়, কিন্তু বাকি টাইমটাও কিন্তু এই লাইট দিয়ে ড্রাগন ফল ফলানো যায়। সেই জন্য এই লাইট দিয়ে আমরা অফ সিজনে ড্রাগনটাকে ফলানোর জন্য লাইট দিয়েছি। তো এটা চীন থেকে আমরা নিয়ে এসেছি ভারতবর্ষে, সম্ভবত আমরা দুইজন প্রথম নিয়ে এসেছি এবং এর রেজাল্টও পেয়েছি আমরা। এবং কিছুদিন পরে যদি আবার আপনাদেরকে দেখাতে পারবো যে এই যে নতুন কুড়ি আসা শুরু হয়েছে সবেমাত্র, কারণ বেশি দিন হয়নি, অফ সিজনের এখনো ফল ফুল আছে। এই যে দেখছেন, এই যে এগুলো কুড়ি আসবে আর কি, হ্যাঁ দু চার দিনের মধ্যেই চলে আসবে।
দু চার দিনের ভেতরে আর কি আসবে আর কি। এই এইটাতে এটাতে
বেশ কিছু ডালে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এগুলো কাঁটাগুলো সব ছুটতে শুরু করেছে এবং কিছু কিছু জায়গায় কুড়ি চলেও এসছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো অবশ্যই।
কিরকম জমি নির্বাচন করতে হবে আর কি মাটি, এঁটেল দোআঁশ নাকি, এটা একটু বলেন।
না, এখানে মাটির কোনো বিচার নেই, যে কোনো মাটিতে ড্রাগন চাষ ফলানো যায়। মেন হচ্ছে আপনাকে ড্রাগন চাষ করলে ভার্মি কম্পোস্ট বা জৈব সার বা গোবর সার আবশ্যক।
আপনাদেরকে দেখাবো গোবর সার কিভাবে আমরা ফেলে রেখেছি। প্রচুর পরিমাণে গোবর সার দিতে হয়। গোবর সার দিলে পারে এর মানে আর কি রোগ বালাই কম হবে, ডালগুলো বেশ সতেজ হবে এবং দীর্ঘদিন গাছে ফল দেবে।
আচ্ছা, এবারে আসেন জমি কিরকম নির্বাচন করতে হবে, উঁচু জমি না নিচু জমি? জল জমলে কি ফসলটা হবে?
জমি, হ্যাঁ, জমি যেরকমই জমি হোক না কেন, জমিতে যেন জল না দাঁড়ায়, বা যে জমিতে দেখা যাচ্ছে জল দাঁড়ায়ও কিছুদিন, দু একদিন বা দু তিন দিন এইরকম, তাতেও কিছু যায় আসে না।
হুম,
কিন্তু মেন এইখানটা আপনি আহ লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে জমি, এই জমি থেকে এইখানটা দেখেন প্রায় হ্যাঁ চার ইঞ্চি উঁচু আছে, কোনো জায়গায় চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি এরকম উঁচু করে লাগানো আছে।
মানে বেডটা একটু উঁচু,
বৃষ্টি যতই হোক না কেন জলটা এসে এইখানে নিচে দাঁড়াবে, বেডে কিন্তু জল থাকবে না।
এই নিচুতে আর কি দাঁড়াবে। আর এই যে এটা একটা ড্রেনের মতো সিস্টেম আছে, জলটা যেন নিকাশ হয়ে যায় যেন।
হ্যাঁ, যেদিকে ডাউন আছে সেই দিকে অনবরত চলে যাবে। তো এইরকম ভাবে আপনাকে বেড তৈরি করতে হবে ড্রাগন চাষ করতে হলে।
ঠিক। দাদা, আমরা তো ড্রাগন চাষ ড্রাগন চাষ বলতেই আছি, তো এই চাষ কখন শুরু করলে, এক কথা কখন রোপণ করলে চাষিরা লাভবান হবে, কিংবা যারা ছাদ বাগানে দুটো একটি গাছ রোপণ করছে কখন রোপণ করলে সঠিক হবে?
হুম, হ্যাঁ, খুব
গাছ তো গাছ তো সবসময় রোপণ করা যায় ড্রাগন গাছ।
খুব সুন্দর, খুব সুন্দর হ্যাঁ প্রশ্ন করেছেন, মূল্যবান প্রশ্নই বলা যায়। ড্রাগন আপনি বারো মাস লাগাতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু যারা কমার্শিয়ালি চাষ করবে, আমরা যতটুকু বুঝেছি এটা আপনি সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি রোপণ করা যায়, লাগানো যায়, তাহলে সবচাইতে বেস্ট হবে।
হুম,
কেন যে ড্রাগন চারা লাগানোর পরে ছয় থেকে সাত মাস পরই কিন্তু ফল চলে আসে।
মানে এখন রোপণ করলে সামনের সিজনে এপ্রিল মেতে হয়তো ফুল আসবে,
হ্যাঁ, তাহলে কি হবে, এখন যদি আপনি সেপ্টেম্বর অক্টোবর মাসে লাগান তাহলে কিন্তু এপ্রিল মাসের শেষের দিক থেকে সিজন শুরু হয়, তাহলে আপনি সিজনের শুরু থেকে ফলটা পাবেন, তাহলে আপনাকে ভালো লাগবে এবং তাড়াতাড়ি কিন্তু খরচটা উঠে যাবে। আর যদি দেখা যাচ্ছে আপনি মার্চ এপ্রিল মাসে লাগালেন, তাহলে আপনার ফল আস্তে আস্তে সিজন শেষ, ঘুরিয়ে আপনাকে এক বছর ওয়েট করতে হবে। সেই জন্য হ্যাঁ সেই জন্য আপনাকে এইটুকুই বলবো, এই টাইমে লাগালে ভালো হয়।
মানে এক বছরের উপর চলে গেল আর কি সময়।
তাছাড়া যে কোনো সময়ে রোপণ করা যায়, অতিরিক্ত বর্ষা ছাড়া।
মানে কেউ যদি রোপণ করতে চায় তাহলে আমরা বলবো যে আজ যে আট দশ দিন আছে এর মধ্যে রোপণ করলে ভালো হবে আর কি।
হ্যাঁ, ভালো হবে, বারো মাসই করা যায়।
রোপণ তো বারো মাসে করা যায় ড্রাগন, কোনো অসুবিধা নাই।
যারা কমার্শিয়ালি হ্যাঁ কমার্শিয়ালি বেশি চাষ করবে তাদের জন্য এটা আর কি উপদেশ রইল,
মানে এই সময় রোপণ করলে আর কি লাভবান হবে আর কি, সে ছাদ বাগানে হোক শর্ট জমিনে হোক, মানে এখন রোপণ করলে সামনের সিজনে হয়তো কিছু সে ফল পাবে, সেখান থেকে কিছু আর টাকা উঠে আসবে আর কি।
লাভবান হবে, উঠে আসবে। হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, মেহবুব দা আমার চ্যানেলে খুব সুন্দরভাবে ড্রাগন চাষ সম্বন্ধে বললেন, সেজন্য তিনাকে অজস্র ধন্যবাদ। আর আপনারা আপনাদের যে অমূল্য সময় ব্যয় করে আমার ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখলেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।